হলুদ দেবো না আরো নেবা? ওই একটা কাগজ করে। হ্যাঁ, 20 টাকা, 22 টাকা, 25 টাকা, 27 টাকা
কেজি।
কার্টুনটা কাগজটা বাদ
চলো দাও, একটা দাও কাকা।
দেবো একটা।
बेटा।
দেখো দেখো দেখো। আল্লাহ, লোক ডাকবো নাকি? এই, ওটু ওই সাদা রেখে কান কেন?
এই সাদা মাল ওইদিকে।
এই তুই তুই দেখো, ধর ধর ধর। বাস ওই গেলে। হয়নি। না, মোটা ধরো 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 ধরো।
আমাদের তুলো।
তো গেট বাস ধরো। ধরো, দেখো হয়েছে।
চাষ কিরকম হয়েছে এবার তরমুজের?
তরমুজের চাষ খুব ভালো হয়েছে।
দাম কিরকম আছে এবার?
দাম মোটামুটি ভালোই আছে।
কেজি প্রতি কত দাম?
কেজি প্রতি 27, আরোহী, তারপরে বিশালা ও 27, তারপরে জন্নাত আছে 25।
আচ্ছা, কত প্রকার না তরমুজ এখানে তৈরি হয়?
চার রকম।
চার রকম। ফলন গতবার কিরকম ছিল, এবার কিরকম আছে?
এবারও ফলন ভালো আছে, গতবারের তুলনায় আছে।
ভালো যাচ্ছে।
খুব ভালোই আছে। আমার নাম গোলবদন মণ্ডল।